আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গতকালকে বিকেলে ঘুরতে গিয়েছিলাম কিশোরগঞ্জ হোসেনপুর। তো ভালো লাগার বিষয় হচ্ছে বিকেলবেলায় প্রকৃতিটা অনেক সুন্দর ছিল, দেখতে ভালো লাগছিল। আরেকটা বিষয় ভালো লাগছে, আমার সামনে যে বাইকটা যাচ্ছে সে ভাবছে তাকে ওভারটেক করার জন্য আমি হর্ন দিচ্ছি, আসলে কিন্তু তা না। সে আমাকে ওভারটেক করতে দিচ্ছে না, মানে সে ভাবছে তার সাথে আমি রেস করতেছি, কিন্তু না। তখন আমার পিছনে আমার আরেক ফ্রেন্ড ছিল, সে বলল ওকে ধাওয়া দাও। তো আমিও ছুটলাম তার পিছনে। তার কাছাকাছি যখন যাই তখন একটা করে হর্ন দেই, আর সে সেই লেভেলের গাড়ি টানে। তো ভাবলাম তাহলে তাকে কিছুক্ষণ দৌড়াই নেই, তাই কিছুক্ষণ দৌড়াই নিলাম তারে। সে কোনোভাবেই আমাকে ওভারটেক করতে দেবে না, এতটাই মানে মুগ্ধ সে যে পিছন থেকে আসতেছে, তাকে কেমনে আমি ওভারটেক করতে দেই। সেও যেভাবে যাচ্ছে আমিও তার পিছনে পিছনে, তবে তাকে ওভারটেক করছি না। তাই ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি কেমন হলো ভিডিওটা। ভালো থাকবেন সবাই।